ইবাদত আরবি শব্দ, এই শব্দটা তিনটা অক্ষর থেকে এসেছে, আইন বা দাল, আব্দুন। আইন বা দাল, বলেন শব্দটা বলেন, আবার বলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আবদিহি, আব্দ, কোরআন শরীফে আছে আব্দ, আব্দ মানে বান্দা, আব্দ মানে গোলাম। সুবহানাল্লাহ বলেন। এ আব্দ থেকে এসেছে। এই আব্দ শব্দের সরাসরি বাংলাতে অর্থ হচ্ছে হুকুম পালনকারী, অর্ডার পালনকারী, আদেশ পালনকারী যে, তাকে বলা হয় আব্দ। যে অর্ডার পালন করে না, যে আদেশ পালন করে না, যে হুকুম পালন করে না, সে আব্দ হতে পারে না। তাহলে প্রথম ইবাদতের মূল অক্ষর হলো আইন বা দাল। আবার বলেন তো, সবাই বলেন তো, আমার দিকে তাকিয়ে বলেন তো, এটার সরাসরি বাংলা অর্থ কি? হুকুম পালনকারী। বলেন না, হুকুম পালন, কার হুকুম? আর জোরে, আল্লাহর হুকুম পালনকারী। তো আল্লাহর কি একটা দুটো হুকুম? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর সকল হুকুমকে যে ব্যক্তি পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করে তাকে বলা হয় আব্দ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সবচেয়ে বৃহৎ সূরা, সবচেয়ে বড় সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সবচেয়ে বড় সূরাটার নাম কি? 286টা আয়াত এই সূরার ভিতরে আছে। কতটা আয়াত? এই সূরাটার 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে একসাথে আহ্বান করেছেন। এই বলে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানুষেরা। সুবহানাল্লাহ বলেন। এর আগে 20টা আয়াতের ভিতরে আল্লাহ মানুষকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? আমি মূলত এখন তাফসীর করে আমার উদ্দেশ্য না, তাফসীর করতে গেলে ওই কথাগুলো বিস্তারিত হয়তো বলতাম, সংক্ষেপে শুধু বলছি। এর আগের 20টা আয়াতে পুরা মানব গোষ্ঠীকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন, মুমিন, কাফের, মুনাফিক। বলেন কি কি? মুমিন, কাফের, মুনাফিক। আপনারাও পড়িয়েন, প্রথম বিষয়দের মধ্যে এই তিন ধরনের মানুষের আলোচনা আছে। তিন ধরনের মানুষের আলোচনা শেষ করে এবার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে না, ইয়া আইয়ুহাল কাফের বলে না, ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু বলে না, ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলে না, একসাথে ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানুষ, হে মানুষেরা শুনো, উবুদু রাব্বাকুম। সুবহানাল্লাহ।
উবুদু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের। কে বলছেন কথাটা? আরো জোরে বলেন। একটু যদি তাত্ত্বিকতার দিকে যায়, আমি এখানে দেখি দুইটা জিনিস এই দুইটা শব্দের মধ্যে আছে। কয়টা জিনিস? দাবিও আছে, দলিলও আছে। শব্দ কয়টা বলছি আমি? প্রথম শব্দ আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। এই জমির মালিক আমি, এটা আমি, আমার জমিন, এটা আমার, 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 আমার করলে হবে? কি লাগবে? কথা বল না, কি লাগবে? আল্লাহ বলেন তোমরা ইবাদত করো তোমাদের রবের, তোমরা ইবাদত করো। আল্লাহ বলতে পারতেন উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ এটা বলেন না উবুদুল্লাহ বলেন উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখানে দলিলও, দাবিও আছে, দলিলও আছে। সুবহানাল্লাহ চিৎকার করে বলেন। দাবি হলো ইবাদত, বলেন দাবি হলো কি? এখন কেন ইবাদত করবে? তোমরা যার ইবাদত করবে তিনি হচ্ছেন রব। এখন রব শব্দটা আমরা বুঝি না, আমরা মনে করি রব মানে প্রভু, রব মানে প্রভু, রব মানে আল্লাহ, আমরা এটা মনে করছি না। রব শব্দটি আরবি তারবিয়াতুন থেকে এসেছে। তারবিয়া, তারবিয়া বলা হয় যিনি ছোট থেকে বড় করেন। মানে বুঝেন, যিনি, আরো জোরে বলেন, সুন্দর করে বলেন, একটু নিজেকে নিয়ে নিজে একটু ভাবেন তো। আমি আপনাদের এখানে প্রথম যখন আসছিলাম তখন কেমন ছিলাম, কোন সুযোগে যে আমি কোন ফাঁকে আমি এরকম হয়ে গেলাম আমি তো জানি না। আর সে আপনাদের অনেককেই কিরকম দেখেছিলাম, এখন আপনারা কে কিরকম আছেন আমি তো দেখতেছি। ছোট থেকে বলেন না ভাই, ছোট থেকে এটা পৃথিবীর আর কে করতে পারবে বলেন তো? হ্যাঁ, কোন ক্ষমতাধর ব্যক্তির পক্ষে এটা সম্ভব? কোন শক্তিধর লোকের সম্পর্কে এটা সম্ভব? অর্থাৎ কারোই পক্ষে এটা সম্ভব, যার পক্ষে সম্ভব তিনিই রব। সুতরাং তোমরা ইবাদত করবে রবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক দলিলে তো লোকেরা বিশ্বাসী হয় না, মানুষ তো তোর মিয়া দলিল ইজা জাল, ইজার এই সমস্যা সেই সমস্যা, দলিল ফালাই দে। হ্যাঁ, কথা কয় না, দলিল গিয়া আল্লাহ দলিল আরো দিতেছেন। শোনো, উবুদু রব্বাকুম আল্লাযী খলাকাকুম, তোমরা ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। যিনি তোমাদেরকে সৃষ্টি করাটা কেমন বুঝবেন না আপনারা, বুঝতেছেন না। এটা আপনাদের বাড়ি ঘরে আশেপাশে যেই লোকে বিয়ে করছে 15 বছর হয়েছে, এখনো একটা বাচ্চা হয় না। হ্যাঁ বুঝে না, বুঝে না, এখন একটা কি হয় না, এত বুঝে সৃষ্টিটা কত কেমন জিনিস। 20 বছর হয়ে গেছে, ডাক্তার সব খাওয়া শেষ, এখনো কি নাই।
এটা কি কোনো মানুষের হাতে, ডাক্তারের হাতে, কবিরাজের হাতে, কোন রাষ্ট্রের প্রধানের হাতে? কার হাতে? আরো জোরে বলেন। তোমাদের স্রষ্টা সেই আল্লাহর ইবাদত তোমরা করো। এরপর আল্লাহ বলেন, না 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 না, শুনো, তিনি শুধু তোমাদের রব না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগেও কিন্তু অনেক জাতি ছিল, তোমাদের আগেও অনেক জাতি ছিল, তাদেরও স্রষ্টা কিন্তু এই রব, এই আল্লাহ। আরেকটা সুন্দর, আমরা নবীর উম্মত হিসাবে আরেকটা পয়েন্ট এখানে আমি আপনাদেরকে যোগ করতে পারি, যদি আপনারা জ্ঞানের গভীরতা বাড়াইতে চান। আরবির সাথে মোটামুটি যারা জড়িত তারা বুঝবেন, বাকিরাও খেয়াল করেন। ওয়াল্লাযীনা মিন কাবলিকুম বলছেন আল্লাহ, আল্লাহ পাক মিন কাবলিকুমের পরে ওয়া মিন বাদিকুম কিন্তু বলেন নাই। তোমাদেরকে যারা যিনি সৃষ্টি করেছেন এবং তোমাদের পরে যারা আসবে তাদেরকেও সৃষ্টি করবেন, এই কথা কিন্তু বলেন নাই। বলছেন তোমাদেরকে এবং তোমাদের আগে যারা ছিল তাদেরকে। এই কথাটা কেন বললেন? এই কথাটা বলার পিছনে হেকমত হলো তোমরাই হচ্ছে জাতি হিসেবে সর্বশেষ জাতি। হ্যাঁ, জোরে বলেন, তোমরাই কি সর্বশেষ? তোমাদের নবী সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী পৃথিবীতে আসার সমূহ সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ চিৎকার করে বলতে হবে তো। আল্লাহর প্রত্যেকটা কথার মধ্যে কি আছে? রহস্য আছে। বলে না কি আছে? তোমরাই শেষ জাতি, সুতরাং তোমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, তোমাদের আগে যারা ছিল তাদের সবাইকে যিনি সৃষ্টি করেছেন এবং লালন পালন করেছেন, তোমরা সেই আল্লাহর ইবাদত। যদি ইবাদত করা বেনিফিট কি? বেনিফিট হলো লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম, অবশ্যই অবশ্যই তোমরা মুত্তাকি বান্দায় পরিণত হয়ে যাবে।